bangladesh সহ বিশ্বের অমুসলিম দেশগুলোতে প্রায় কটাক্ষ করা হয় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার প্রতিবাদে দেশগুলোতে হয় আন্দোলন ও প্রতিবাদ। কখনো অপরাধীরা শাস্তি পান, আবার কখনো বা ঘটনাগুলো ধামাচাপা পড়ে যায় অন্যান্য খবরের আড়ালে। বাংলাদেশেও এমন ঘটনা নেহাত কম নয়। বিগত সরকারের আমলে যার পরিমাণ ছিল আরও বেশি। সাংবিধানিকভাবে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম হলেও প্রায় সময় ধর্মটির প্রাণ পুরুষকে নিয়ে চলা কটাক্ষ ও মন গড়া কথা আলোচনায় থাকে সারা দেশ জুড়ে। এবার আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কটূক্তি বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের কাছে খোলা চিঠি দিয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ২১ ফেব্রুয়ারি আপলোড দেওয়া সেই খোলা চিঠিতে আহমাদুল্লাহ বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসেবে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করেছেন যেন আল্লাহ ও রসুলকে নিয়ে করা কটূক্তিমূলক অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে অন্তর্বর্তী সরকার কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। চিঠিতে আহমাদুল্লাহ আরও বলেন, সব সমাজেরই কিছু আদর্শ ও মূল্যবোধ রয়েছে, তা রক্ষা করা, তাকে সম্মানের চোখে দেখা, নিদেন পক্ষে তাকে অবজ্ঞা না করাই সামাজিক রীতি। বাংলাদেশের এক শ্রেণীর মানুষ প্রতিনিয়ত এর উল্টোটাই করে চলেছেন। এ কারণে এদেশে বারবার অস্থিরতা তৈরি হয়। নতুন বাংলাদেশে এর পুনরাবৃত্তি আর হবে না বলে আমরা প্রত্যাশা করি। চিঠিটি সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট হওয়ার সাথে সাথেই শেয়ার ও মন্তব্যের ঘরে জমতে থাকে সংখ্যা। এ পর্যন্ত ১৯ হাজারেরও বেশি মানুষ পোস্টটি অন্যান্যদের দেখার সুবিধার জন্য শেয়ার করে দিয়েছেন। পাশাপাশি ১১ হাজারেরও বেশি মানুষ কমেন্ট করে আহমদুল্লাহর সঙ্গে সহমত পোষণ করেছেন। ১৯৮১ সালের ১৫ ডিসেম্বর লক্ষ্মীপুরের বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন শায়খ আহমাদুল্লাহ। তিনি একাধারে যেমন একজন ইসলামিক বক্তা, পাশাপাশি একজন সামাজিক কর্মী। বাংলাদেশ সহ জাপান, ভারত, আরব আমিরাতেও ইসলামী বক্তব্য দিয়ে তিনি অর্জন করেছেন বহুল সম্মাননা।